ফ্যান মাত্র, কিন্তু এর হাওয়া খুব ভালো এবং এটা সাউন্ডলেস একদম ফ্যান। এই ফ্যানটার প্রত্যেকটা পার্ট অ্যাড করা হয়েছে। এটা হচ্ছে সেই রিমোট সেন্সারের মেশিনটা, যেটা হচ্ছে রিমোটটা ক্যাচ করে। আর সবথেকে এই ফ্যানের ভাইটাল পার্ট হচ্ছে এই একটা জিনিস দিয়েছে, এটা হচ্ছে ওয়্যার, এর নাম হচ্ছে সেফটি wire। এই যে ফ্যানের সেফটি wire, এটা লাগানো অবশ্যই দরকার, কারণ এর গুরুত্ব বিশাল। এই সেফটি ওয়্যারটা কিন্তু ফ্যান কেটে পড়ে যাওয়ার থেকে কিন্তু ফ্যানকে রক্ষা করে। অনেক সময় ফ্যানের এই জায়গাটা থেকে, এই নাট বোল্টের কাছ থেকে কিন্তু কেটে যায়, এই পাইপ কেটে যায়, না হলে নাট বোল্ট কেটে কিন্তু ফ্যান পড়ে যায়। এই পড়ে যাওয়ার থেকে রক্ষা করবে কিন্তু এই সেফটি wire, ঠিক আছে? যে সমস্ত ফ্যানে সেফটি wire দেওয়া আছে অবশ্যই লাগানো উচিত। এবার আমি দেখাচ্ছি যে সেফটি ওয়্যারটা কিভাবে এই ফ্যানটাতে লাগাতে হয়, ঠিক আছে? বাস, সেফটি ওয়্যারটা এই জায়গা দিয়ে বেরোবে, আর এখানে এই সেফটি ওয়্যারটা, এই যে অংশটা ফ্যানটাকে পড়ে যাওয়া থেকে রক্ষা করবে। এই এটা হচ্ছে এই সেফটি পার্ট, সেফটি ওয়্যারের সেফটি পার্ট। অনেকেই এটা বুঝতে পারে না যে এই সেফটি ওয়্যারের এই ক্লিপটা কি করে লাগানো হয়। এই প্রথম সেফটি ওয়্যারটাকে এরকম বের করে নেওয়ার পর এই ক্লিপটার ভেতর দিয়ে ঢুকিয়ে নিতে হবে। এই সেফটি ওয়্যারটা থাকবে এই অ্যাঙ্গেলের সাপোর্ট, ফ্যানের যে অ্যাঙ্গেল থাকে এই ফ্যানের অ্যাঙ্গেলের সাপোর্টে কিন্তু রাউন্ড হয়ে আসবে, তবেই ফ্যানের অ্যাঙ্গেলের সাপোর্টটা পাবে। এই যে দেখুন, এই যে ফ্যানের অ্যাঙ্গেলটা আছে, ঢালাই থেকে যে রডটা দেওয়া আছে, এই রকমভাবে থাকে। তাহলে কি হবে, ফ্যানটা পড়ে যাওয়া থেকে এই সেফটি ওয়্যারটাই ধরে রাখবে, ফ্যানটাকে পড়তে দেবে না। হচ্ছে এটা হচ্ছে রিমোট। আমি রিমোট থেকে এবারে ফ্যানটা অন করব। এই আমি অন বাটন দিলাম, আওয়াজ হলো, বাস ফ্যানটা চলতে শুরু করলো। এবারে এবারে এই রিমোট, এই রিমোটেই কিন্তু স্পিড লেভেল কমানো বাড়ানো যায়, one two three four five. হ্যাঁ, আমি যেরকম স্পিড চাইবেন সেরকম স্পিড করা যাবে। আমি এই রিমোটে অফ করলাম, এই রিমোটে ফ্যানটা অফ হয়ে গেল। আবার অন করলাম, আবার অন হলো। এবার এটাতে হচ্ছে স্পিড কন্ট্রোলার, এই রাউন্ড অপশানটা পুরোটাই স্পিড কন্ট্রোলার।